বন্ধুরা, সামনেই আসছে রাখি পূর্ণিমা, আর ভাই বোনের ভালোবাসার এই উৎসবে যদি নিজের হাতে ভাইকে কিছু বানিয়ে খাও, আর সেটা যদি কোনো মিষ্টি হয়, তাহলে তো আর কোনো কথাই থাকে না, তাই না? আর তাই রাখি পূর্ণিমা উপলক্ষে আমি আজ বানিয়ে ফেলেছি বাঙালির অত্যন্ত প্রিয় নরম পাকের মাখা সন্দেশ। খুব সহজেই এই রেসিপিটা বানানো যায়, যারা কোনোদিন মিষ্টি বানাওনি তারাও খুব ঝটপট করে বানিয়ে ফেলতে পারবে। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো মাখা সন্দেশ বানানোর জন্য এখানে 1 লিটার দুধের প্রয়োজন হবে, আর আমি দুধটা ফুল ক্রিম দুধ নিয়েছি। তো দুধটা এখন একটু ফুটে উঠেছে, ফুটে উঠলে এটা হাতার সাহায্যে ভালোভাবে এরমভাবে চালিয়ে দেব। আর তারপর আগে থেকে 2 চামচের কাছাকাছি ভিনিগার আর জল একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। তার আগে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো গ্যাস বন্ধ করা অবস্থায় এইভাবে ছানা কাটালে ছানাটা কিন্তু খুব সফট হয়। তো এখন দেখো খুব সুন্দরভাবে ছানা কাটানো হয়ে গেছে। আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি, চাইলে তোমরা কিন্তু লেবু রস বা দই দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারো। তো এখন কি করব, ছানাটার মধ্যে থেকে জল ঝরিয়ে নেব। তো একটা সুতি কাপড়ের মধ্যে আমি ছানাটাকে এইভাবে দিয়ে দিলাম। তো ছানার যে জলটা আছে এটা অনেক কাজে লাগানো যায়, আবার চাইলে তোমরা ফেলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এটার কিন্তু অনেক উপকারী গুণ আছে, চেষ্টা করো এটা নষ্ট না করে কাজে লাগানোর। আর এখন কি করব, এই ছানাটাকে বেশ কয়েকবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, যাতে করে এটার মধ্যে কোনোভাবেই টক ভাব না থাকে। ছানাটা 2-3 বার ভালো করে ধুয়ে নেব, আর তারপর এটাকে জল ঝরানোর জন্য রেখে দেবো ওই আধ ঘন্টার মতো, তার থেকে বেশি কিন্তু রাখতে হবে না। তো আধ ঘন্টা হয়ে গেছে, এখন ছানাটা থেকে মোটামুটি জল ঝরে গেছে। তো দেখতেই পাচ্ছ ছানাটা কেমন শুকনো হয়ে গেছে, মানে একেবারে কিন্তু ড্রাই নয়। তো হাত দিয়ে ছানাটাকে ভেঙে নেব, আর তারপর এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এই মাখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হাত দিয়ে খুব ভালো করে যেমনটা আমি দেখাচ্ছি ঠিক এইভাবে তোমাদেরকে ছানাটাকে মেখে নিতে হবে। আর এই সময়টা লাগবে 5 থেকে 7 মিনিট কিন্তু লাগবে। তো এটা কিন্তু ধৈর্য ধরে ভালো করে মেখো, আর যত সুন্দর করে মাখবে সন্দেশ কিন্তু তত ভালো করেই হবে। আর যখন মাখতে থাকবে দেখবে ছানাটা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে গেছে, মানে 5-7 মিনিট পরে। তো ছানার স্ট্রাকচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়ে গেছে। আর ছানা মাখার সময় কিন্তু এর মধ্যে চিনি, সুজি কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো ছানাটা মাখানো হয়ে গেছে, ওটা এখন সাইডে রেখে কি করব, একটা কড়াইয়ের মধ্যে আমি 200 ml এর কাছাকাছি দুধ নিয়ে নিলাম। আর এই দুধটাও ফুল ক্রিম দুধ। আর দুধের মধ্যে আমি 3টের মতো এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 50 গ্রামের কাছাকাছি চিনি। তো সন্দেশে একটুখানি চিনি কম লাগবে, কারণ আমরা পরে গুঁড়ো দুধও ব্যবহার করব, তো সেই জন্য হচ্ছে চিনিটা একটু পরিমাণ বুঝেই দিও। আর সন্দেশ বেশি মিষ্টি ভাল লাগে না। 2 মিনিটের মতো সময় লাগবে চিনিটাকে মেল্ট হতে বা গলে যেতে। আমি এখানে গোটা এলাচ ব্যবহার করেছি, তোমরা চাইলে এলাচের পাউডারও দিতে পারো। আর দুধটা ভালো করে ফুটে ফুটলে মেখে রাখা ছানাটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই লো করে দিয়েছি। আর এখন কি করব, হাতা বা খুন্তি দিয়ে খুব ভালো করে ছানাটাকে ভেঙে নেব এবং ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। দুধটা কিন্তু ফেটে যাওয়ার কোনো চান্সেস নেই, তো এই বিষয়ে কোনোভাবে কোনো ভয় পাওয়ার দরকার নেই। তো ছানাটাকে খুব ভালো করে দুধের সঙ্গে কিন্তু একেবারে ভেঙে ভেঙে মিশিয়ে নিও। আর এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লো রেখে করো। আর মিনিট খানেক পরে আমি কি করব, 100 গ্রামের কাছে মতো পাউডার দুধ বা মিল্ক পাউডার এর মধ্যে আমি দিয়ে দিলাম। মিল্ক পাউডারটা অপশনাল, কিন্তু এটা দিলে সন্দেশের স্বাদ কয়েক গুণ বেড়ে যায় এবং একদম মুখের মধ্যে গিয়ে না মিলিয়ে যায়। তো এই দুধ পাউডারটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়েও গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই লোতে রাখবে, যেটা বারবার বলছি, না হলে কিন্তু এই পাউডার দুধটা দলা দলা পাকিয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নেব। এখন একটা জিনিস দেবো, সেটা হচ্ছে 1 চামচের কাছাকাছি দেশি ঘি দিয়ে দেবো। এতে করে কি হবে, নিচের দিকে লেগে যাওয়ারও চান্সেস নেই, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা গন্ধও হবে। তো ঘিটা দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখো, এটা বারবার আমি কিন্তু বলছি। আর এটা কিন্তু নাড়াচাড়া করতেই হবে, নাহলে নিচের দিক থেকে লেগে যেতে পারে, সন্দেশটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এদিকে দেখো মিল্ক পাউডার, দুধ, ছানা সব মিলিয়ে কিন্তু ব্যাপারটা একেবারেই মিশে গেছে এবং ফুটতে শুরু করে দিয়েছে। তো এই অবস্থায় আমি 2-3 মিনিট ফুটিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেম বাড়িয়ে আমি কিন্তু আরও 3 থেকে 4 মিনিট এটাকে রান্না করে নেব। তো তাহলেই দেখবি যে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, খানিকটা ঠিক এরকম হয়ে যাবে। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই সন্দেশটা কিন্তু এখন এরকম একটু টেলটেলে থাকবে, ঠান্ডা হলে কিন্তু এটা একেবারেই সেট হয়ে যাবে। তো চলো গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিই। তো সন্দেশটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং এই বোলটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটাকে আবার বের করেছি। তো এখন দেখতে পাচ্ছ কি সুন্দর সেট হয়ে গেছে। তো কেটে তোমাদেরকে দেখিয়ে দিই সন্দেশটা কত সুন্দর সেট হয়েছে। তো একদম দানাদার আর মুখের মধ্যে গেলেই মিলিয়ে যায়। তো এখন এই নরম পাকের মাখা সন্দেশ সার্ভ করে নেব। তো একটা বোলের মধ্যে আমি সন্দেশগুলো নিয়ে নিয়েছি। ওপর থেকে কিছু হচ্ছে ড্রাই ফ্রুটস আর কিছু শুকনো গোলাপের পাপড়ি এর মধ্যে দিয়ে দেব। তো রাখির দিন তো বন্ধুরা সবাই মানে বাইরে থেকে কিনে ভাইকে খাওয়ায়, তো তোমরা যদি এরকমভাবে সহজ একটা রেসিপি ভাইকে বানিয়ে খাওয়াও তো এর থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না। নিজের লোককে বাড়িতে বানিয়ে কোনো কিছু খাওয়ানোর যে অবিরল আনন্দ, সেটা থেকে বঞ্চিত হয়েও না, এটাই বলার। খুব সহজ একটা রেসিপি, খুব ঝটপট বানানো যায়। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো আর তার সঙ্গে জানিও রেসিপিটা কেমন লাগলো। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর রাখি খুব ভালো করে এনজয় করো। চলো টাটা, বাই বাই।